হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি Durjoy Biswas, instructor of eLearn IT Institute. তো eLearn IT ইনস্টিটিউটের পক্ষ থেকে Shopify store design and drop shipping business ডেভেলপমেন্টের উপর যে ফ্রি ক্লাসের আয়োজন করা হয়েছে, আজকে তার সপ্তম ক্লাস এবং আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে Shopify স্টোরে শিপিং রেটটা সেট আপ করতে হয়। তো Shipping Rate Setup করার জন্য আমাদেরকে প্রথমে Shopify admin প্যানেলে লগ ইন করতে হবে এবং তারপরে যেতে হবে সেটিংস অপশানে। তো সেটিংস অপশান থেকে আমাদেরকে যেতে হবে শিপিং অ্যান্ড ডেলিভারি এই অপশানসে। তো এখানে দুইভাবে শিপিংটা সেট আপ করা যায়, প্রথমত জেনারেল Shipping rates এবং কাস্টম Shipping rates. তো জেনারেল Shipping rates অর্থাৎ সব প্রোডাক্টের জন্যই আমরা এই শিপিংটা সেট আপ করতে পারি, এবং কাস্টম শিপিং রেটসটা হচ্ছে আমরা যদি কোনো স্পেসিফিক প্রোডাক্টসের জন্য এবং স্পেসিফিক ডেস্টিনেশনের জন্য শিপিং রেটটা সেট আপ করতে চাই, তাহলে আমরা এই কাস্টম শিপিং রেট এখান থেকে আমরা কিন্তু সেট আপ করতে পারি। তো আমি দেখাবো কিভাবে আমরা জেনারেল ওয়েতে শিপিং রেটসটা সেট আপ করতে পারি। তো এটা আমরা দেখি আজকে। ওকে, তো এখানে আমাদের অনেকগুলো শিপিং রেট শো করবে, তো আমরা চাইলে এগুলা কিন্তু সবগুলো রিমুভ করে দিতে পারি। তো এখানে Shipping Rate Setup করার জন্য আমাদের দুইটা দিকে খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে জোন, অর্থাৎ আমরা কোন লোকেশনের জন্য শিপিং রেটটা সেট আপ করতে চাই, এবং দ্বিতীয়ত হচ্ছে শিপিং রেটটা। তো আমরা যদি ক্রিয়েট জোনে ক্লিক করি এবং আমরা যদি ইউনাইটেড কিংডমের জন্য একটা Shipping Rate Setup করতে চাই, তো আমি জোনের নেম দিলাম ইউকে এবং আমাদের যে লোকেশনস, তো এটা আমরা সার্চ করে এখান থেকে নিব। তো অনলি ইউনাইটেড কিংডমটা আমি রাখলাম, দেন আমি ডান করে দিলাম। তো আমাদের কিন্তু জোনটা ক্রিয়েট হয়ে গেল। তো আমরা চাইলে কিন্তু অ্যানাদার জোনও ক্রিয়েট করতে পারি। সাপোজ ইউএসএ যদি ক্রিয়েট করি, ইউনাইটেড স্টেটস, ওকে, তো আমি এটা সিলেক্ট করে দিলাম, দেন ডান করে দিলাম। তো আমাদের কিন্তু দুইটা আলাদা আলাদা জোন আমাদের কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমাদের কাজ হচ্ছে রেট সেট আপ করা। তো রেট সেট আপ করার জন্য আমাদেরকে অ্যাড রেটে ক্লিক করতে হবে। তো রেট সিলেক্ট করার জন্য এখানে কিন্তু আমাদের দুইটা ওয়ে আছে। প্রথমত আছে ইউজ ফ্ল্যাট রেট, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ রেট আমরা এখান থেকে সিলেক্ট করব। দ্বিতীয়ত হচ্ছে use carrier or app to calculate rates, অর্থাৎ আমরা যদি চাই আমরা কোনো অ্যাপ ইউজ করে আমাদের কিন্তু এই রেটটা আমরা সিলেক্ট করতে পারি। তো এক্ষেত্রে প্রোডাক্টের যে ওয়েট আছে এবং প্রোডাক্টের যে আকার আকৃতি আছে এর উপর ডিপেন্ড করে কিন্তু এই রেটটা সিলেক্ট হবে। তো আমরা ফ্ল্যাট রেটই ইউজ করতেছি। তো শিপিং রেটস, তো এখানে অনেকগুলা অপশনস থাকবে যেগুলা হচ্ছে আমরা কাস্টমভাবেও ক্রিয়েট করতে পারি অথবা আমাদের যেগুলো অলরেডি থাকবে সেগুলো কিন্তু আমরা সিলেক্ট করে দিতে পারি। তো আমরা চাচ্ছি কাস্টমভাবেই শিপিং রেটটা ক্রিয়েট করতে এবং আমাদের যদি আমরা নাম দিই স্ট্যান্ডার্ড, আমাদের যে শিপিং রেট সেটার নাম হবে স্ট্যান্ডার্ড। আমরা চাইলে কিন্তু এখানে ব্র্যাকেটে আরও কিছু লিখতে পারি, অর্থাৎ 5 to 7 days, অর্থাৎ আমাদের যে স্ট্যান্ডার্ড শিপিং তো এটা 5 থেকে 7 দিন সময় নেবে এবং আমাদের যে প্রাইসটা আমরা চাইলে কিন্তু আমাদের ইচ্ছা মতো বা আমাদের সাপ্লায়ার্স অনুযায়ী আমরা কিন্তু প্রাইসটা রাখতে পারি। তো এখানে 5 থেকে 7 দিন এবং আমরা যদি চাই এটার ডেলিভারি চার্জ হবে হচ্ছে সাপোজ 7 পাউন্ড। তো আমরা চাইলে কিন্তু এটা এখান থেকে ডান করে সেভ করে দিতে পারি। তো এখানে কিন্তু আমাদের শো করবে। তো আমরা চাইলে কিন্তু আরও রেট এখানে অ্যাড করতে পারি। তো এখানে অ্যাড রেটে ক্লিক করব এবং অ্যানাদারভাবে আগের মতো করে কিন্তু আমরা কাস্টম রেট এবং এখানে যদি আমরা এক্সপ্রেস রাখি, এক্সপ্রেস, এবং এটার প্রাইস যদি আমরা ফ্রি রাখি এবং টাইম যদি আমরা এখান থেকে 10 to 15 days করে দিই, 10 to 15 days, ওকে। অর্থাৎ আমাদের শিপিংটা 10 থেকে 15 ডেজের ভিতরে হবে এবং এটা ফ্রি ডেলিভারি। যদি কেউ 5 থেকে 7 দিনের ভিতরে নিতে চায় তাহলে 7 পাউন্ড তাকে এক্সট্রা দিতে হবে। আমরা এই দুইটা শর্ত এখান থেকে ক্রিয়েট করলাম। ওকে, তো আমরা যদি চাই এখানে আরও রেট কিন্তু অ্যাড করতে পারি এবং আরেকটা ওয়েতে সেটা হচ্ছে আমরা যদি কাস্টম রেখে এখানে যদি সাপোজ এখান থেকে আমরা স্ট্যান্ডার্ড 2 লিখি এবং এখানে কোনো কিছু না লিখে আমরা যদি এখান থেকে একটা ডেসক্রিপশন অ্যাড করতে চাই, অর্থাৎ ট্র্যাকিং নাম্বার প্রোভাইডেড, অর্থাৎ কেউ যদি এই স্ট্যান্ডার্ড 2 এই শিপিংটা নেয় তাহলে আমরা ট্র্যাকিং নাম্বারটা তাকে প্রোভাইড করব, বা আমরা চাইলে কিন্তু মেড টু অর্ডার এবং চাইলে শিপ নেক্সট ডে এটা কিন্তু আমরা করতে পারি। তো যেহেতু এটা অপশনাল, সেটা অনেকে দেয় অনেকে দেয় না, তো আমরা এটা ব্ল্যাঙ্কে রাখলাম। তো এইভাবে কিন্তু শিপিং রেটটা সেট আপ করা যায়, একইভাবে ইউএস এর জন্য করা যাবে। তো আমরা চাইলে কি করতে পারতাম, ইউএসএ এবং ইউকে দুইটাতে কিন্তু একই জোনের ভিতরে রাখতে পারতাম। সাপোজ আমি এখানে অস্ট্রেলিয়া এবং কানাডা এই দুইটাকে আমি একসাথে করে দেখাচ্ছি। তো এবং এখানে আমি জোনের নাম দিই AUS and CA। তো এই দুইটা আমি একসাথে করে একটা জোন ক্রিয়েট করতেছি। তো এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল অস্ট্রেলিয়া এবং কানাডা, এবং দুইটা কান্ট্রি এর ভিতরে থাকবে অস্ট্রেলিয়া এবং কানাডা। তো আমরা চাইলে কিন্তু এখান থেকেও শিপিং রেটটা নতুন করে আবার সেট আপ করতে পারি অস্ট্রেলিয়া এবং কানাডা এই দুইটা দেশের জন্য। তো এটা খুবই সহজ ছিল এবং আমাদের যে শিপিং রেটটা আমরা সিলেক্ট করব সেটা কিন্তু অল প্রোডাক্টসের জন্য। আমরা যদি চাই আমরা কিন্তু কাস্টম প্রোডাক্টের জন্য করতে পারবো, সেক্ষেত্রে আমাদের কাস্টম শিপিং রেট ওইখান থেকে কিন্তু করতে হবে। তো এটা আমি পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাবো। তো যদি কারো কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, eLearn IT-র সাথে থাকবেন।